গম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে যে রুদ্রাক্ষ সেটি মালা হিসাবে বা ব্রেসলেট হিসাবে পরা যায় কি, কারা পড়তে পারেন, এর ধারণের মন্ত্র কি, ধারণের নিয়ম কি, সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবো। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা খুবই গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ সমস্ত পুরাণেই কিন্তু বর্ণনা করা আছে। দেখুন, শাস্ত্র মেনে যদি আপনি সমস্ত কার্যকলাপ করেন, জীবন আপনার পরিপূর্ণ হতে, ধনধান্যে পরিপূর্ণ হতে একদম বাধ্য। কিন্তু শাস্ত্র না মেনে নিজের মনের মতন, ইচ্ছা মতন যা খুশি তাই করলে জীবন কিন্তু নরকের থেকেও অধম হয়ে উঠবে। রুদ্রাক্ষ, দেখুন রুদ্রাক্ষ কোথা থেকে সৃষ্টি হয়েছে। রুদ্র মানে ভোলে বাবার এক রূপ, রুদ্ররূপ, প্রচণ্ড রূপ, উগ্ররূপ, নটরাজের রূপ রুদ্র, এবং অক্ষ মানে চোখ। অর্থাৎ আমাদের শিবপুরাণের আখ্যান বলছে যে ভোলে বাবা যখন অসুর দমন করে খুব ক্লান্ত হয়ে গেছিলেন এবং তিনি উগ্ররূপ ধারণ করেছিলেন, তখন তার চোখের থেকে যে জল পড়েছিল সেই অশ্রু থেকে তৈরি হয়েছিল রুদ্রাক্ষ। প্রত্যেক যে রুদ্রাক্ষ গাছ, রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষ গাছে তিনটে করে একমুখী রুদ্রাক্ষ তৈরি হবেই। একটা এই ধরিত্রীতে পড়ে, একটি উৎপন্ন হওয়ার সাথে সাথে কোথায় চলে যায়? একদম ঊর্ধ্বলোকে, আর একটি পাতাল লোকে চলে যায়, আর একটি ভূতলে পড়ে। আমরা পৃথিবী লোকের মানুষরা সংগ্রহ করতে পারি, ভাগ্য যদি ভালো থাকে। প্রত্যেক গাছের বলছি। আর রুদ্রাক্ষ এমন একটি পবিত্র জিনিস, বর্তমান অবস্থান যা দেখা যাচ্ছে, শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাস চললে তো সবাই একটা হিড়িক পড়ে যায়, সবাই ভোলে বাবা বোম বোম বলে সবাই কি করে, শিব ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য অনেক কষ্ট করেন, অনেক কিছু করেন। আর যারা করতে পারেন না তারা কি করেন? রুদ্রাক্ষ ধারণ করি। যখনই রুদ্রাক্ষ ধারণ করবেন মনে রাখবেন যে খুব শক্তিশালী একটি জিনিস আপনি গ্রহণ করছেন, স্বয়ং ভোলে বাবার শরীরের অংশ। তাই ভোলে বাবার শরীরের অংশ থেকে যেটি উৎপন্ন হয়েছে সেটিকে আপনি যখন ধারণ করছেন, কতটা পবিত্রতা, কতটা আপনাকে ঊর্জাবান হতে হবে সেটা ধারণ করার জন্য, না হলে হিতে বিপরীত, আমরা বুঝতে পারি না। ভোলে বাবার কাছে যে কখনো ভোলে বাবার যারা ভক্ত আছেন তাদেরকে বলবো প্রত্যেকেই ভোলে বাবার ভক্ত হওয়া উচিত, কেননা ভোলে বাবার মতন, শিবজির মতন পরম বৈষ্ণব কেউ নেই। তিনি পরম বৈষ্ণব, তিনি সর্বদা রাম নাম জপ করেন, ধ্যানমগ্ন হয়ে থাকেন এবং মা পার্বতীও রাম নাম জপ করেন। বিষ্ণু সহস্র নাম তিনি না পাঠ করে কি করেন? জলগ্রহণ করেন না। এই যে ভোলে বাবার কথা বলছি, যে পরম বৈষ্ণব তিনি, তাই প্রত্যেকের উচিত ভোলে বাবার আরাধনা করা, না হলে কিন্তু ভোলে বাবার কৃপা ছাড়া কিন্তু আপনি বিষ্ণু ভক্ত হতে পারবেন না। যা অনেকে আছেন, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি যে বৈষ্ণব, তিনি বৈষ্ণব মতে দীক্ষা নিয়েছেন, সেই জন্য তিনি কি করেন না, তিনি মা ভগবতী জগদম্বাকেও প্রণাম করেন না বা ভোলে বাবার আরাধনা করেন না। গণ্ড মূর্খ হলেই এই কাজটা করতে পারে। এই যে ওয়ার্ডটা ইউজ করলাম গণ্ড মূর্খ, খুব কষ্ট নিয়ে এই শব্দটিকে ব্যবহার করলাম, কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, শাস্ত্র সম্পর্কে জানানোর জন্যই কিন্তু এই শব্দটির ব্যবহার করলাম। কেননা ভোলে বাবার কৃপা ছাড়া আপনি রামজিকে পাবেনই না। তাই ভোলে বাবার যারা ভক্ত আছেন বা ভোলে বাবার আরাধনা করছেন, ভোলে বাবার কাছে ভুলেও কিছু চাইবেন না একটা জিনিস ছাড়া। বলবেন যে হে ভোলে বাবা, হে ভোলানাথ, হে বিশ্বনাথ, তুমি যাকে মন প্রাণ দিয়ে যাকে তুমি ডাকো, যে তোমার সব থেকে প্রিয়, তার যেন আমি প্রিয় হয়ে উঠি। আর ভোলে বাবার প্রিয় কে? রামজি। আর যদি অন্য কিছু চান তাহলেই বিপদ, সেখান থেকে কিন্তু দুঃখ আপনি পাবেন।
তাই ভোলে বাবাকে অবশ্যই কি করবেন, এই শ্রাবণ মাসে কথাটা বলছি, রুদ্রাক্ষ যদি আপনি না ধারণ করেন আপনি কিন্তু অভিষেক করতে পারবেন না, রুদ্রাভিষেক যেটা বলে, ভোলে বাবার পূজা করতে পারবেন না। তিনটে জিনিস আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন জানেন, তিনটে জিনিস ধারণ না করলে আপনি কিন্তু ভোলে বাবার আরাধনা করতে পারেন না। স্বয়ং লিঙ্গ পুরাণে, শিব পুরাণে এই প্রসঙ্গগুলো বর্ণনা করা আছে। এবারে রুদ্রাক্ষ ধারণের কথা বলি। অনেকে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই রকম অভিজ্ঞতা আছে যে রুদ্রাক্ষ ধারণ করে আছেন কিন্তু অনায়াসে আমিষ খাদ্য গ্রহণ করেন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, বিভিন্ন যে আমিষ খাদ্যগুলো আছে সেগুলো ধারণ করেন। তারা কেন ধারণ করেছেন? ভোলে বাবা নাকি এসব খান? কোথায় লেখা আছেন তাদেরকে জানতে চাই, চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, একটুখানি দেখিয়ে দেবেন কোন পুরাণে লেখা আছে যে ভোলে বাবা এগুলোকে ধারণ করেছিলেন, এগুলো গ্রহণ করেছিলেন। আমাদের নিজের ইচ্ছা মতন, আমরা আমাদের সুবিধা মতন, আমাদের এই যে ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়কে তৃপ্ত করার জন্য বিভিন্ন কি করি আমরা, নিয়ম কানুন বানিয়ে আমরা তো অধপতনে যাই, আমাদের সাথেও সাঙ্গপাঙ্গকে নিয়ে যাই। তাই কখনোই ভুলেও তুলসী যে মালা বা কাষ্ঠ ধারণ করার যে নিয়ম, একদম রুদ্রাক্ষ ধারণ করারও একই নিয়ম। তাই যারা রুদ্রাক্ষ ব্রেসলেট হিসাবে পরেছেন তাদেরকে বলবো, আপনি কি পবিত্রতা বজায় রাখতে পারছেন সেই ব্রেসলেটটা পরে? আপনি গলায় পরেছেন মালা হিসাবে, আপনি কি রাখতে পারছেন মর্যাদা? যদি না রাখতে পারেন তাহলে বলবো অযথা নিজের দুঃখ কষ্ট বাড়িয়ে লাভ নেই। যদি ভোলে বাবার মতো, ভোলানাথের মতন যদি ভোলা ভালা হতে পারেন, যদি সাত্ত্বিক হতে পারেন, যদি অহিংস পথে চলতে পারেন, যদি ভোলে বাবার মতো বৈষ্ণব হতে পারেন তাহলেই ধারণ করুন। এই রুদ্রাক্ষ ধারণ করে মহিলারা যারা ধারণ করেন পিরিয়ডের সময় খুলে রাখবেন, পিরিয়ডের সময় পড়তে নেই। এবং স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের সময় এটা পড়তে নেই, ঘুমানোর সময় পড়তে নেই, কোনো মৃত বাড়িতে বা কোনো আতুর বাড়িতে যাওয়ার সময় পড়তে নেই। তাই এগুলো খুবই মেনে চলা উচিত। এই যে বাসে ট্রামে যাচ্ছেন রুদ্রাক্ষ ধারণ করে, কে কিভাবে আসছে, কতটা পবিত্রতা নিয়ে আপনি কি জানেন? এবং যেখানে মাংস কাটা হয়, যেখানে মাংস কাটা হয়, মদ খাওয়া হয়, সেটাও। আর একটা কথা, এই রুদ্রাক্ষ ধারণ করে মদও কিন্তু বা কোনো নেশার জাতীয় কিন্তু গ্রহণ করতে পারবেন না। যারা বলে ভোলে বাবা নাকি সর্বদা নেশায় বুঁদ হয়ে থাকেন, তাদেরকেও বলবো গণ্ডমূর্খ। বলবো শিব পুরাণ পড়ুন, লিঙ্গ পুরাণ পড়ুন, পড়ুন। ভোলে বাবার ইমেজকে, ভোলে বাবার যে প্রকৃত রূপ, সেটাকে এইভাবে কি করবেন না, কলঙ্কিত করবেন না। যদি সত্যিই আপনি শাস্ত্র মেনে চলেন, দেখবেন জীবন সুন্দর হয়ে উঠবে, ভোলে বাবার কৃপা লাভ করবেন। আপনি ভোলে বাবার কৃপা লাভ করবেন, ত্রিদেবের, দেবীর, সমস্ত দেবদেবীর আপনি কৃপা লাভ করবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটিকে সহজভাবে নেবেন এবং যেটা বলার চেষ্টা করছি সেটা সত্যি করে বুঝতে পারবেন এই আশাই করব। প্রচুর শেয়ার করুন। আমরা চাই আপনাদের মঙ্গল হোক, আমরা এটাই মানি। সর্বে ভবতু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ভালো থাকবেন। হরিওম। একবার বলুন নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।